আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, নবী বলেন আমি অপেক্ষমান। আবু বকর নামাজ শেষ করে পিছনে তাকাইয়া দেখে রহমতের নবী দাঁড়ানো। আবু বকর আশ্চর্য হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গোপনে আমার মাওলার সাথে আমি কথা বলতেছি, আপনি কেমনে আবার এখানে হাজির হলেন? আবু বকর, তুমি জানো না তোমার কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙ্গে গেছে, তুমি নামাজে দাঁড়ায় কান্না করছো কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে যে দাঁড়াবো, হাসরের ময়দানে কিভাবে দাঁড়ায় জবাব দিব? বলে এত ভয় কেন? বলে আল্লাহর আদালতের ভয় বড় পাইতেছি। বলে জান্নাতের টিকিট আপনার হাতে রেডি, এরপরও কেন ভয়? বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে এই জমিন হবে কেয়ামতের মাঠ, আরাফার ময়দান সৌদি আরব হবে আল্লাহর এই স্টেজ, অথবা অনেকে সব আল্লাহর আদালতে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবে সূর্য নিচে নেমে আয়, তোর যত মুখ উপরে আছে নিচে কর, যত তাপ আছে ছেড়ে দে, সূর্যের তাপে এই মাটির জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ এত বিকট আওয়াজ যে আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই বয়ান করেছেন এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ, আল্লাহ নিজেও রাগ করে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এমন কঠিন অবস্থা হবে, নারী পুরুষ সব উলঙ্গ, মাথার মগজগুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে, জাহান্নামের আওয়াজে সবাই পাগলের মতো হবে। নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই তারাও কান্নায় বেকারার হয়ে যাবেন। আদম নবী কাঁদবেন নিজের চিন্তা, উপায় কি হবে। মুসা নবী কাঁদবেন আমার উপায় কি হবে। ঈসা নবী কান্না করবেন আমার উপায় কি হবে। এমন এক পরিস্থিতির মধ্যে নবীরা যদি কান্না করেন, আমি আবু বকরকে যদি আল্লাহ ডাক দেয়, আবু বকর আমার জান্নাত পাওয়ার জন্য কি নিয়ে আসছো, এমন কি আমল? আমি যদি বলি হে আল্লাহ, তোমার জান্নাত আর তোমার মোহাব্বতে নামাজ তেলাওয়াত রোজার আমল নিয়ে আসছি। আল্লাহ যদি বলে আবু বকর, যেইভাবে নামাজ চাইছিলাম ওইভাবে হক আদায় করে নামাজ পড়ো নাই, আমি যেইভাবে তেলাওয়াত করলে খুশি হতাম ওইভাবে তেলাওয়াত তুমি দিতে পারো নাই, যেইভাবে জিকির করলে আমি আল্লাহ নিজে খুশি হতাম ওইভাবে হক আদায় করে জিকির হয় নাই, যাও তোমার আমল তুমি নিয়ে জাহান্নামে যাও, আমার জান্নাত আমাকে দিয়া দাও। ওর দয়ার নবী তখন আমার উপায় কি হবে? এই চিন্তা আমি নামাজে দাঁড়ায় কান্না করতেছি। আবু বকরের যদি হালাত হয়, আপনি আমি তো মানুষের কাতারেই নাই, নামাজ নাই, রোজা নাই। আরে আমরা যে নামাজ পড়ি, এটা নামাজ কি নামাজ? আমগো নামাজ কোন নামাজ? আল্লাহ কোরআনে বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লি নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার বুঝেন যে কি নামাজ। ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান্নাম মুসল্লি যারা নামাজি তাদের জন্য। আমরা তো সেই নামাজ পড়ি, নামাজ পড়ি মিথ্যা বলি, নামাজ পড়ি ওয়াদা খেলাফ করি, নামাজ পড়ি পর্দা করি না, নামাজ পড়ি সুদ খাই, ঘুষ খাই, এই নামাজই আমরা। তাহলে আবু বকর যদি কান্না করেন, রসুল নিজে কান্না করেন, সাহাবায়ে কেরাম সবার কান্না, আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত বলার সময় নাই। সাহাবাদের জীবনই আমাদের আদর্শ। এত কান্না নিজেরা করেছেন। একজন সাহাবী নবীজির একটা আদেশ একটু মানছে ঠিক, একটু দেরি, সাথে সাথে মানে নাই। নবীর মনে কষ্ট, কথা বন্ধ, সালাম বন্ধ। নবী মসজিদে আসে, সাহাবিও আসে, নবী তাকান না, কথাও বলেন না। সাহাবীর মাথা গরম হয়ে গেছে, আমি বোধহয় মইরা যাব, নবী যদি না তাকায়, সালাম না নেয়, আমার মতো পোড়া কপাল কেউ নাই। এতটা ভয়। ঘরের মধ্যে গিয়া বিবিরে কয়, বিবি আমার কপাল খারাপ, সব ঘুমায় গেছে। এইবার কয়, বিবি চলো একটা রশি হাতে নাও, মসজিদের মধ্যে চলো, নবীর মসজিদে নববী। মসজিদে নববীর মধ্যে আসিয়া বিবি আর সাহাবি আর কেউ নাই। মসজিদে ঢুকে একটা খুঁটির গোড়ায় বৈশা কয়, ও বিবি, রশি দিয়ে আমার হাত পিছনে দিয়া খুঁটির সাথে ভালো করে বাঁধো, পিছনে বাঁধো, এমন বাঁধা বাঁধবা যে আমার এই রশির বান কাউকে খুলতে দেয়া হবে না। আমার রসুল আমার উপরে বেজার, আমার খানা খেয়ে লাভ নাই, বেঁচে থেকে আমার সার্থকতা নাই। বিবি তুমি আমাকে ভালো করে বেঁধে ঘরে যাও, আসবা না। আমি এখানে বসে আমার মাওলার কাছে এমন কাদাই যে কাঁদবো, যতদিন পর্যন্ত আল্লাহ আয়াত দিয়া নবীকে বলবেন না আমারে মাফ করছেন, ততক্ষণ কান্না বন্ধ করব না। সাহাবী খুঁটির গোড়ায় রশি দিয়া বাঁধা, কান্না বন্ধ নাই। নামাজ পড়ে ইশারা ইঙ্গিতে কান্না চলছে। এমন কান্না, নবী তাকান না, কথাও বলেন না। নবী নামাজ পড়ায় চলে যান, অন্যদের সাথে কথা চলে, সাহাবীর সাথে কথা নাই। এমন কান্না কানতেছে, রাতে এমন পরিমাণ কান্না। অনেক দিন পর আল্লাহ পাক আয়াত দিয়া ওই সাহাবীর নামে ঘোষণা দিলেন, ওকে মাফ করে দিলাম। নবী এবার আসছে হাসি মুখে, ও সাহাবী, আয়াত চলে আসছে, জিব্রাইল আসছে, আল্লাহ তোমার তওবা কবুল করে ফেলেছেন, তোমারে আল্লাহ মাফ করেছেন, তুমি এবার বিদায় নাও, মনের কষ্ট দূর করো। সাহাবী কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রশির বান আপনি না খুললে আমি কাউকে খুলতে দিব না। আপনি যদি আমার উপরে খুশি মনে আমার রশির বানটা খুলিয়া দেন, আমি মনে করব আল্লাহ আমার উপরে খুশি হয়েছে। রহমতের নবী নিজ হাতে বান খুলে দিলেন। আজও মদিনায় যাও, আমি কয়েকদিন আগে মদিনার নববীতে গেলাম, রিয়াজুল জান্নায়। আমাদের বাংলাদেশিরা ওখানে ডিউটি করে, দশ মিনিটের বেশি টাইম দেয় না, পুলিশ সরায় দেয়। ওরা বলল, হুজুর আপনি মোহাব্বতে এক কোনায় বইয়া এবাদত করেন, আপনাকে পুলিশ কিছু বলবে না। আমরা বলে দিচ্ছি। পুলিশ আইসা আমার পাশ দিয়ে যায়, আমি বসি এক খুঁটির গোড়ায় বসি, উপরে তাকায় দেখি খুঁটির গোড়ায় নাম লেখা সতুনে উস্তুনে হান্নানা। সুযোগ পেলে ওখানে গিয়ে দুরাকাত নামাজ। আবার আর একটা খুঁটির উপরে লেখা সতুনে আয়েশা। আম্মা জান আয়েশা বেশি বেশি খুঁটির গোড়ায় বসে বসে আল্লাহর ইবাদত করতেন, এতেকাফ করতেন। আবার ওই যে সাহাবী কান্না করেছেন তওবার খুঁটি, ওই খুঁটির গোড়ায় এখন উপরে লেখা সতুনে তওবা, ওটা তওবার খুঁটি এখনো লেখা, আরবিতে লেখা, ওই সাহাবীর তওবা কবুল হয়েছে। ওখানে গিয়া সেজদায় পড়ে কাঁদলাম, কারণ পুলিশেরা মোনাজাতে কান্না ওরা পছন্দ করে না, মনে করে বোধহয় এটা বলে বেদাতি, ওরা মোনাজাত দিয়ে কান্নাটারে ভালোবাসে না। সেজদায় গিয়া মনের মতো কাঁদলাম। ও আমার এলাকার মা বোনেরা, ও আমার যুবক বাবারা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, এতক্ষণ যে এত কষ্ট করে চিল্লাইয়া বয়ান শুনাইছি, একবারও কিন্তু আমি আপনাদের বলি নাই আমার মতো দাড়ি টুপি লাগায় বুজুর্গ হয়ে হাতে তসবি নেন, বরং আমি আমার যুবক বাবাদের বলি, ও আমার কলিজার যুবক বাবারা, আমি একবারও বলি নাই কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে না গেলে তুমি জাহান্নামী।
পীরের কাছে না গেলে তুমি জাহান্নামী। বরং আমি বলি, বাবা আমাদের লাইনে তুমি আসবা বাধ্য না, তোমাকে আমি আরো চাই তুমি স্কুলে কলেজে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, তুমি একজন এমপি মন্ত্রী, তুমি একজন চেয়ারম্যান হও, তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও। তবে আমার বিদায়বেলা একটা দাবি, বেয়াদব হইও না রে বাবা। তুমি ডাক্তার হয়ে যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খেয়ে দেশ থেকে পালিয়ে যেতে হবে, মরণের পরও লাশটা জন্মভূমিতে আসবে না। ডাক্তার হও বেয়াদবি বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, তুমি একজন জনপ্রতিনিধি হও বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? ভালো করে শুনো রে বাবা, তিন জায়গায় বেয়াদবি করবা না। আল্লাহর কসম, যদি বেয়াদবি করো মরার আগে তোর ধ্বংস শুরু হয়ে যাবে। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম। এই তিন জায়গায় বেয়াদবি করলে মা বাবায় যদি কষ্ট পায় নিঃশ্বাস ফেলেই দেয়, খোদার কসম মরার আগে ধ্বংস শুরু। যদি শিক্ষক তোমার ব্যবহারে কষ্ট পেয়ে নিঃশ্বাস ছাড়ে, ধ্বংস শুরু। আলেম ওলামা যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস ছেড়ে দেয়, খোদার কসম ধ্বংস মরার আগে শুরু। অনুরোধ করে বলছি, তোমার মতো কত যুবক আছে জেনারেল লাইনে পড়ে, জীবনে মাদ্রাসায় যায় নাই, অথচ স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ে না, কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না। মিথ্যা বলছি? তোমার কপালে কারো বরদোয়া লাগছে নি, না হয় তুমি পারো না কেন? মা বাবার বরদোয়া লাগাইছো নি, না হয় তুমি নামাজ পড়ো না কেন? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী অভাব নাই, ব্যবসায়ী, চাকরিজীবী, এসপি, ডিসি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? তুমি কি মনে মনে ভাবছো হুজুরেরা মিথ্যা কয়? মনে মনে ভাবছো কোরআন মিথ্যা? একটা প্রমাণ দে, এখন দাড়ি কেটে ফেলবো, দুনিয়ার সব কোরআন জ্বালায় দিব, যদি একটা ভুল বের করে দিতে পারো। পারবা? পারবা না। বরং তোমার বড়রাও অপচেষ্টা করে পারে নাই। অতএব তোমার হাতে পায়ে বিনয়ের সাথে অনুরোধ করে ধরে বলি, আর নামাজ ছাড়িও না। জীবনে মনের ঝাল মিটায় এত গুনাহ কম করো নাই। মনে শখ লাগছে নামাজ পড়বা না, পড়ো নাই। মনে শখ আসছে দাড়ি কাটবা, কেটেছো। মনে শখ লাগছে পার্কে যাবা, দৌড়ায় গেছো। মনে শখ লাগছে সারা রাত মোবাইলে গুনাহ করবা, করেছো। এখনো কি তওবা করবা না?
ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে নাই, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে। আম্মা জানেরা, বোনেরা, আপনারা কেন নামাজ পড়তে পারেন না? কয়দিন আর মার্কেটে ঘুরিয়া নিজের ইজ্জত নষ্ট করবেন? একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানায় যান, আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান, আরে আদর্শ কোরআন পড়নেওয়ালা বানায় যান। আপনার সন্তান যদি আপনার আদর্শ পাইয়া সুন্দর ব্যবহার দেয়, কোরআন শিখতে পারে, ডাক্তার হইয়াও কোরআন তেলাওয়াত করবে, নামাজের সময় নামাজ আদায় করবে, আপনাদের জন্য দোয়া করবে, ওলামায়ে কেরামের সাথে সুন্দর আচরণ করে চলবে, এমন ডাক্তার হতে পারলে আপনার সন্তানও ধন্য, আপনার জীবনও ধন্য। এরে আম্মা জানেরা, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? এমন একটা দিন নেই গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ দেখা যায় না, ঘুমের বিছানায় লাশ, কোন দিন মরণ হবে জানা নাই। এখনো সময় আছে, তওবা করেন। মনেরে বুঝান রে মন, জীবনে কত স্বাধীনভাবে চলছি আর গুনাহ করেছি, আজকে থেকে তৈরি হয়ে গেলাম। আমার মতো নারী যদি নামাজি থাকে আমি কেন পারবো না? আমার মতো নারী যদি স্বামীর খেদমত করে আমি কেন পারবো না? আমার মতো নারী যদি মোবাইল না চালায় আমি কেন পারবো না? আমি একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাই, পারলে আলেমের মা হইয়া যাই, পারলে হাফেজে কোরআনের মা হইয়া যাই। যদি জেনারেল লাইনেও সন্তান থাকে, অন্তত আদর্শওয়ালা সন্তানের মা হইয়া কবরে যাই, আপনার জীবন ধন্য। যুবক বাবারা, এখনো সময় আছে, মনটাকে বুঝাইয়া তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি চাকরি করে ব্যবসা করে, আমি জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করতে চাই। হে আল্লাহ, আপনি আমাকে এই মাহফিলের ময়দানে নিয়ে আসছেন, আমি তওবা করি, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবন চালাবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।
বাবারা, আল্লাহর কাছে খাঁটি তওবা। আলেম হতে পারেন নাই, আলেমকে মোহব্বত করবেন, সহযোগিতা করবেন। এই যে মাদ্রাসা, আজকে মাদ্রাসার কারণে এখানে বয়ান, এখানে আমরা আসছি, আরো ওলামায়ে কেরাম মিজান শাহ হুজুর কত দোয়া করলেন, এই মাদ্রাসার কারণে এলাকায় রহমত। মাঝে মাঝে দেখেন, আজানের এক ঘন্টা আগে এসে দেখবেন, মাদ্রাসার বাইরে দাঁড়ায় শুনবেন বাচ্চাদের চোখের কান্নার আওয়াজ, ওরা তাহাজ্জুদে দাঁড়ায়। ছোট ছোট বাচ্চাগুলো বাসায় থাকলে সকাল দশটার আগে ঘুম থেকে উঠে না, আর এই মাদ্রাসার ছাত্রগুলো ছোট ছোট বাচ্চা হেফজোখানায় ভোর রাত উইঠা ওযু বানাইয়া সেজদায় পড়ে কাঁদে আর দোয়া করে, আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও, আমারে তুমি এলেমের নূর দিয়া কবুল করো, এলাকায় শান্তি দাও। ও বাবা, আলেম হতে না পারলেও যারা কোরআন সিনাই নিয়ে চলে তাদের সহযোগিতা করিয়েন। কত গরিব গরিব ছাত্র আছে, সামনে শীত আসতেছে, একটা শীতের কম্বল কিনতে পারে না, একটা তোষক কিনতে পারে না। অনেক গরিবরা মাদ্রাসায় পড়ে, ওরে একটা মশারিও কিনতে পারে না। যদি আপনি জানেন, মাদ্রাসায় এসে হুজুরকে বলবেন, হুজুর একটা এতিম ছাত্র, গরিব ছাত্রকে আমি এক সেট জামা কাপড় দিব, জীবনভর ওই সন্তান আপনাকে ভুলবে না, দোয়া করবে। একটা মশারি কিনে দেন, এক সেট কেতাব কিনে দেন, আপনি একটা লুঙ্গি কিনিয়ে দেন, আপনার সওয়াব হবে না গুনাহ? সওয়াব। আপনি আলেম না হইয়া ওই ছেলেরে সহযোগিতা করলে ও আলেম হইয়া যা পাবে, আল্লাহ আপনাকে সেই পরিমাণ সম্মান দিয়া হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা করবেন। রাজি আছেননি? সব সময় যেখানে থাকেন মাদ্রাসার খেদমত করবেন, আলেম ওলামার সহযোগিতা করবেন, দোয়া নিবেন। কি নিবেন? দোয়া। আল্লাহ সবাইকে কবুল করেন।